Good morning everyone, welcome back to my channel and welcome to another video. দাঁড়া আগে ক্যামেরাটা সেট করে নি, ওয়ান সেকেন্ড। ইয়েস, তো হ্যালো এভরিওয়ান, আজ নিয়ে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে, যেটা তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কী ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করতো যে Bangalore সবজির দাম কেমন বা ফলের দাম কেমন বা কেমন সবজি পাওয়া যায়। তা আমি ভাবলাম why not একটা ভিডিও করে জিনিসটা পোস্ট করা যাক, তাহলে জনে জনে বলতেও হবে না অ্যান্ড সবাই তার কোয়েশ্চেনের আনসারও পেয়ে যাবে। সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আগে বলে দিই, আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে এগারোটা। দুভাই চলে গেছে অফিস, বাড়িতে আমি একা। তো আমি ভাবলাম এটা খুবই ভালো সময়, কারণ ভিডিও করার জন্য কোনো কাজ নেই। আমার লাঞ্চ প্রিপারেশান অলরেডি ডান। সকালে আমি ওর জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম যেটা, সেটাই আমার লাঞ্চে হয়ে গেছে, লাঞ্চের জন্য রেখে দিয়েছি আর কি। তো ওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি। তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও ওয়েট। পুরো মার্কেটটা আমি এখানে নিয়ে চলে এসেছি। তো আমি ভিডিও করার আগে ব্যাপারটা ভালো করে গুছিয়ে নিয়েছি যাতে বলতে আমার সুবিধা হয় দামটা। অ্যান্ড আমি সব দামগুলো না ফোনেও মানে লিখে নিয়েছি, কারণ সবজি বাজারটা বাপনই করে প্রত্যেকবার। তো আমি তো জানি না যে দামগুলো আমি লিখে নিয়েছি, যে বলো দামগুলো কীরকম আমি লিখে নিই, কালকে আমি একটা ভিডিওর মাধ্যমে বলবো, সে সেই জন্য। তো হ্যাঁ চলো একে একে দেখাই এবং দামটা বলি। অ্যান্ড কিছু জিনিস এখানে মানে আমি যেগুলো লিখিনি সেগুলো বাপন এনেছে, কিছু জিনিস আনেও নি। আমাদেরকে আবার বিকেলবেলা যেতে হবে কিছু জিনিস আনতে, এখানে সব জিনিস হয় মানে আনা হয়নি। আর হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার আমাদের বাজার করা হয়, প্রত্যেক বৃহস্পতিবার। তো এটা হচ্ছে পুরো এক সপ্তাহের বাজার, বাট কিছু জিনিস এখনও কম আছে, বিকেলবেলায় যাবো, কারণ তার অফিস ছিল, অফিস চলে গেল তাড়াতাড়ি। এমনিতে সে বৃহস্পতিবার দিন অফিস যায় না, বাট আজকে গেল, তার কি কাজ আছে সেজন্য গেল সকাল সকাল, তাড়াহুড়া করে বসে করে চলে গেল। অ্যাকচুয়ালি সকালে তো এত দোকানপাত্রে দোকানপত্র বসে না, তো আমরা যে এরিয়াটাই থাকি হোয়াইটফিল্ড এরিয়াতে, এখানে প্রতি বৃহস্পতিবার একটা মার্কেট বসে, সেখানে পুরো ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় অ্যান্ড ফলও পাওয়া যায়। ফলের ভিডিওটা আমি অন্য একদিন করব, তো আজকে তোমাদেরকে সবজি ভিডিওটা করি, দেখাই চলো। আর শুধু কী কী দাম আমি শুধু এটুকু বলবো না, কীভাবে আমি স্টোর করে রাখি ওটাও তোমাদেরকে বলবো। তো তোমাদেরকে আমি আগের সপ্তাহের কিছু জিনিস দেখাবো, যেমন আগের সপ্তাহে শাক এখন আমার কাছে কেমন আছে, ধনে পাতা কেমন আছে, ওটা আগে বৃহস্পতিবার আনা হয়েছিল বাট কমপ্লিট শেষ হয়নি। ওরা অফিস চলে যায় না অ্যাকচুয়ালি, ও অফিস যদি না থাকে ঘরে থাকে তখন মনে হয় তিনজন থাকলে রান্না বান্না করি, একার জন্য আমাকে আর করতে ভালো লাগে না। সে টিফিনে বাবন তো টিফিন নিয়ে যেতে চায় না, সে অফিসেই খায়, মানে বাপন অ্যাকচুয়ালি রুটি খেতে চায় না, বাপন ভাত পছন্দ করে, আর ভাত তো টিফিনে নিয়ে যাওয়া পসিবল নয়, আর আমরা একটু সগড়ি টুগড়ি মানি আর কি। অ্যান্ড সে রুটি পছন্দ করে যেন সে রুটি নিয়ে যায়। তো রুটির সঙ্গে সে আবার একটা ছাড়া দুটো সবজি খাবে না, সে রেগে যায়, এত সবজি আমি খাবো কি দিয়ে, রুটি খেতে রুটির সঙ্গে একটা সবজি হলেই হয়ে যায়, সে সবজি খেতে একদমই পছন্দ করে না, তাও আমি জোর জার করে খাওয়াই। তো যাই হোক, সেই জন্য আগে মানে আগের সপ্তাহে এরকম অফিস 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 করে করে খাওয়াই হয়নি। তো কিন্তু এই শুক্র শুক্রবার দিন ছুটি আছে ফর হোলি স্পেশাল, অ্যান্ড শনি রবিবার আসছে, সোমবার হচ্ছে চার দিন আসছে। এই চার দিন হচ্ছে আমাদের টোটাল খাবার দিন, শুক্র টু সোম। এই চার দিন আমরা মানে অনেক রান্নাবান্না করি, ভালো লাগে করতে সবজি টবজি। নাহলে মঙ্গল থেকে বৃহস্পতি তিন দিন জাস্ট শটে শটটাং যাকে বলে। তো চলো একে একে দেখাই। তো ফার্স্টে বলি গাজর। গাজর হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। আর গাজর আমি কীভাবে স্টোর করি ওটাই দেখাই। তো আমরা এই মিল্কি মিস্টের দইটা আমাদের খাওয়া হয় এক লিটারের, এক লিটারই মনে হয়, হ্যাঁ এক কেজি আর কি, সরি এক কেজি করে দই। তো আমি এটাতেই আমি ভেজিটেবল রাখি এবং এটা রাখতে না খুব সুবিধা হয়, আমি এইভাবে এইভাবে সুন্দর করে রাখি। জিনিসটা ফ্রিজে জায়গাও কম নেয়, তোমাদেরকে দেখাবো পরে পুরোটাই, তো দেখলে বুঝতেই পারবে। গাজর, বিনস, ক্যাপসিকাম খাচ্ছি, বিরক্তি লেগেছে খেয়ে খেয়ে। ওই দেখো সুন্দরভাবে গাজর থেকে গেছে আমার, এই ছোট্ট একটা একটা হ্যান্ডেলও আছে, এই যে এটার মধ্যে গাজর রেখে দিলাম, সুন্দরভাবে থাকলো। তো গাজর হচ্ছে এখানে পঞ্চাশ টাকা কিলো, ঠিক আছে। নেক্সট হচ্ছে বরবটি, ঠিক আছে। বরবটি হচ্ছে এখানে ষাট টাকা কিলো। তো এই যে বরবটি, বরবটিগুলো খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর, বাট এটা তো এক কিলো নেই, নিয়েছিল দেখো এতটা। তো বিনস কিনে নিয়েছে, তখন তো বলছে, তারপরে বৌদি বরবটিটা দেখতে পেলাম, কচি কচি বরবটিটা, তখন নিলাম ওটা অল্প করে, ওটা আড়াইশো নিয়েছে। তো বরবটি হচ্ছে এখানে ষাট টাকা কিলো। বিনসের দামটা আমি জানি না, কারণ বিনস আমি লিখিনি, সে নিয়ে এসছে, তো এই দামটা আমি জানি না। এই লেবু, লেবুগুলোর সাইজ দেখো, আমাদের ওখানে লেবুর দাম অনেক, দশ টাকা পিস, বাট এগুলো হচ্ছে সব কুড়ি টাকার লেবু, চারটা ছটা না কুড়ি না পঁচিশ টাকার লেবু এতগুলো আছে, চার তিন সাতটা লেবু আছে, সাতটা লেবু তিরিশ টাকা, এ পঁচিশ টাকা। দেখো সাইজগুলো দেখো কতটা ফ্রেশ। ক্যাপসিকামের দাম হচ্ছে চল্লিশ টাকা কিলো, আমাদের ওখানে অনেকটা এক্সপেন্সিভ, বাট কতটা ফ্রেশ দেখো, আমাদের ওখানে কেমন বিচ্ছিরি পাওয়া যায়। নেক্সট হচ্ছে আদা, এই যে আদা, আদাগুলো বেশ বড় বড় সুন্দর, এটা হচ্ছে একশো কুড়ি টাকা কিলো আদা। লাউ হচ্ছে কত করে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো। বাট এখানের সবজির একটা ব্যাপার হচ্ছে এটা, মানে যে লাউটা দেখতে পাচ্ছ এটা খুবই কচি লাউ, এটা যদি আমি আজ বা কালকের মধ্যে রান্না করি বা মানে উইদিন টু থ্রি ডেজ যদি আমি রান্না করি একদম ফ্রেশ থাকবে লাউ। বাট তারপরে যদি রান্না করি, মানে দুদিন যদি বেশি থেকে যায়, তাহলে ভেতরটা না কেমন সব ফোমের মতো হয়ে যাবে, এত বিচ্ছিরি। এখানে জানি না কি ব্যাপার। গার্লিক হচ্ছে দেড়শো টাকা কিলো, ওটা আমি তোমাকে বলে দিলাম। গার্লিক আর অনিয়ন হচ্ছে এখানে, এখানে পেঁয়াজ খুব ভালো, পেঁয়াজ হচ্ছে এরকম পাওয়া যায় একশো টাকায় চার কিলো, একশো টাকায় তিন কিলো। যেমন আজকে বিক্রি করছিলো সে, মানে আগের সপ্তাহে বাপন নিয়ে এসেছিলো একশো টাকায় তিন কিলো, তিন কিলো পেঁয়াজের দাম একশো টাকা। বাট এই সপ্তাহে বাপন বলছে বৌদি চার কিলো একশো টাকায় দিচ্ছে, বাট অলরেডি এত পেঁয়াজ আছে তো কী হবে, পেঁয়াজ আনা হয়নি। মটরশুঁটি, মটরশুঁটিও সে আনেনি আজকে, পাইনি এখনও। ফুলকপিও পাইনি। ক্যাবেজ, ক্যাবেজ হচ্ছে চল্লিশ টাকা পার পিস। ক্যাবেজটার অবস্থা দেখো কি জঘন্য, চল্লিশ টাকা এটার দাম, এটার দাম চল্লিশ টাকা। বাট রাইপ পেঁপে হচ্ছে এখানে পেঁপেটা না খুব ভালো পাওয়া যায়, মানে আমাদের ওখানে পেঁপের থেকে এখানে পেঁপে ভালো, সাইজও ভালো, আর ভেতরটা না পুরো লাল, একদম টকটকে লাল। এটার দাম হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো, ঠিক আছে। পিস, পিস তো হবে না, কিলোই হবে, চল্লিশ টাকা কিলো এই যে এইটা। অ্যান্ড র পেঁপে হচ্ছে তিরিশ টাকা কিলো, র পেঁপেটা দেখালাম না। নেক্সট হচ্ছে সুইট কর্ন, খুব ভালো সুইট কর্ন পাওয়া যায়, খুবই ভালো, এই যে দেখো একদম ফ্রেশ, দশ টাকা পিস। মূলো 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 শাকগুলোকে কেটে দেয়, কি ভালো লাগে না আমাকে। দেখো শাকগুলো সব কেটে দিয়েছে, মানে আমরা জানি না যে শাকটাও খাওয়া হয় বলে, উফ কি বাজে ব্যাপার। তিরিশ টাকা কিলো মূলো, কুড়ি তিরিশ টাকার আমলকি হবে। আর আমলকি এখানে সব মানে সারা বছর পাবে আমলকি। লেখা নেই, এই যে কুমড়া, কুমড়ার দামও লেখা নেই। এটা হবে কুড়ি তিরিশ টাকার কুমড়া হবে আর কি, অর্ধেকটা। কুমড়াও পাওয়া যায়, কুমড়াটা মানে এখানে লোক কুমড়া খুব ভালো খায়। এটা চল্লিশ না চল্লিশ না পঞ্চাশ টাকা ইঁচড় এটা দেখো, ইঁচড় এখানে খুব ভালো খায়। অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ানের তোমার ইয়ে ফল হচ্ছে কাঁঠাল, কি বলে জাতীয় ফল, এ রাজ্যের যে ফেভারিট ফল হয় না, সেটা হচ্ছে কাঁঠাল। সাউথ কোকোনাট, কোকোনাট এটা হচ্ছে তিরিশ টাকা, ইয়ে পঁচিশ টাকা পিস হবে এটা, পঁচিশ টাকার। ওরা দুজন চাল কুমড়া খেতেই চায় না, বাট আমি এমনভাবে রান্না করি তারা বুঝতেই পারে না, খেয়ে নেয়, বলে ভালো হয়েছে খেতে। তো হ্যাঁ সেই হচ্ছে, এটা হচ্ছে চাল কুমড়ো, এটার দাম আমি জানি না, এটা সে নিয়ে এসছে আজকে দেখতে পেয়ে। কাল্লা হচ্ছে আশি টাকা কিলো, আর কাল্লাও ভালো পাওয়া যায়, সুন্দর ফ্রেশ ফ্রেশ কাল্লা। মানে কি জঘন্য বেগুন পাওয়া যায় এখানে, দেখো সাইজ দেখো, মানে আমার এক হাত, দেখো এক হাত লম্বা বেগুন দেখতে পাচ্ছ, মানে এত জঘন্য বেগুন পাওয়া যায় এখানে। বেগুনের স্পেশালিটি কী হচ্ছে, একটা এই বেগুনটাও পাওয়া যায়, দুটো বেগুনই জঘন্য।
বেগুনগুলো জানি না, যেমন সে তুমি যদি গ্লাসে বালিগুলো এবার যদি কিছুক্ষণ রেখে দাও, বালিটা হয় না নিচে থিতিয়ে পড়ে যায়, উপরে সাদা বালিটা থাকে, সেরকম বেগুনগুলোর এতটা পোর্শন খুব সুন্দর, বাকি এতটা পোর্শন পুরো বীজে ভর্তি, সব যেন বীজগুলো নিচে ড্রেন হয়ে যেন নিচে এসে স্টক হয়ে গেছে সেরকম। তো সবগুলো বেগুন আমার এত ফালতু লাগে, আর কত শক্ত। আমাদের ওখানে বেগুনগুলো কি সুন্দর টেস্ট, যাচ্ছে তাই। নেক্সট হচ্ছে শাক। এটা একটা শাক নিয়ে এসছে, এই দেখো শাক কীভাবে স্টোর করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি তোমাদেরকে আগের সপ্তাহে শাক দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে তিরিশ টাকার শাক। এইটা শাকটা এখানে খুব ভালো পাওয়া যায়, যেটা ভালো পাওয়া যায় সেটা তো বলতেই হবে। নেক্সট হচ্ছে আঙ্গুর নিয়ে এসছে, এটা ক টাকার আঙ্গুর আমি জানি না, সে নিয়ে এসছে। দেখো এইটা হচ্ছে আগের বৃহস্পতিবারের শাক, এ দেখো পুরো ফ্রেশ আছে। পালং শাক, এ দেখো পুরো ফ্রেশ। এভাবে রেখেছি ধনে পাতা, এই দেখো নিচে একটা টিস্যু পেপার দেওয়া আছে, উপরে টিস্যু পেপার দেওয়া আছে। এটা হচ্ছে এক সপ্তাহ আগেকার ধনে পাতা, কতটা ফ্রেশ আছে দেখো, কতটা ফ্রেশ। বৃহস্পতিবার আনা হয়েছিল। আর ধনে পাতার এই ডান্ডিগুলোকে আমি ফেলি না, এটা তরকারিতে দিলে না খুব সুন্দর একটা মানে স্মেল আসে। যখন তুমি তরকারি কষবে তখন যদি ধনে পাতার ডান্ডি দিয়ে তরকারিগুলো কষো তাহলে তোমার টেস্টটা অনেক ভালো এনহ্যান্স হয়। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর কিছু বলছি না, ভিডিওটা এতটাই আমি এতটাতে এতটাই রাখছি আর কি, বেশি বড় করছি না, ছোট্ট একটা ভিডিও থাক। তো এটাই হচ্ছে Bangalore এর সবজির দাম, আর আমি কীভাবে স্টোর করি সবটাই শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe my channel Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আরেকটা কথা, তোমার যদি আমার রান্নাগুলো দেখতে ইচ্ছে করে বা একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ বিস্কিট, এই যে একটা হচ্ছে এই বিস্কিট যেটা সরি চকলেট কুকিজ, আর একটা হচ্ছে আমি বানিয়েছি জেব্রা কুকিজ। তো এই সব রেসিপি, অ্যান্ড এটা হেলদি, অবভিয়াসলি এটা হেলদি। এটা আটা দিয়ে বানিয়েছি আমি, আটা আর জাগেরি পাউডার দিয়ে, জাগেরি পাউডার খুবই অল্প দিয়েছি, ব্যাপারটা সল্টি হবে। এরকম যদি টেস্টি টেস্টি এবং হেলদি রেসিপি তোমরা যদি দেখতে চাও তো please subscribe my another channel Holly's home kitchen, সেটা আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। বাই।